আসসালামুয়ালাইকুম বন্ধুগণ, টাইগার দেখেন পানিতে নামছে, ওই পানিতে নামছে, ওই দেন পানির মধ্যে গোসল করতেছে, দেখেন পানি ওই গোসল করতেছে, দেখছেন আর কাম দেখছেন। আর এই শীতকালে দিয়া পানিতে নামছে, আর যে আজকে কি ঠান্ডা লাগবো আর জানা না, তো আজকে তো ঠান্ডা লাগবো নি, আজকে বুঝবা খেলাটা চান্দু। দেখেন না বেটা শেখ কি করতেছে, কি নাচাটা নাচতেছে ভাই। আর দশ মিনিট থাকি তো আমার এই মাহাজনে মারা লেবে। এই এই যে জায়গার মাহাজন, এই এই ফসলের মাহাজন, উনি যদি দেখা দিয়ে এই অবস্থা করতেছে হয় তাহলে আমার মেরে লেবে ভাই। আমি এন থেকে যত তাড়াতাড়ি যাইতে পারি ভাই, ওরলে আমি খুব বিপদ আছি বুঝছেন বন্ধুরা। আমি এত বিপদ আছি যে ওর থুয়ে কোনো দিকে আহন, মানে ওরা থুয়ে যে আমি এক জায়গায় যাই যে একটু একটা কিছু করুম তাও পারি না বুঝছেন। এই যে কফি খাটটা যদি মনে করেন ঢুকে একবার, তাহলে কফি খাটটা পুরো শেষ করলো। ওই যে ওই যে দেন ওই জুফের মধ্যে কি আসতেছে, ওই দেন দেখছেন জুফের মধ্যে কি আসতেছে, আর কাম দেখেন, আহ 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 দেখেন ওই জুফের মধ্যে ঢুকছে আর কাম। টাইগার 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 দেন ওই ঝুপের ভিতরে হান্দাইছে ভাই। আরে এদিক দিয়ে বাইরে হইব, আনলে ওদিক দিয়ে আইব, দুইটার একটা, যে দিক দিয়ে আসে হয়তো এদিক দিয়ে। Tiger tiger tiger. তো আর হলে মনে করেন এই যে বেড়া ফসল দেখছেন কি সুন্দর করে ফসলগুলো করছে, এই ফসলের উপরে যদি একবার আয়ে তো মনে করেন আমার দিকে জরিমানা নিব ভাই। আমার এমনি পকেটের নাই টাকা আছে একশো ষাট টাকা, অন কপি যদি পাঁচ ছটা ভাঙে, একটা কপি পঞ্চাশ টাকা করে হইলেও মনে করেন পাঁচটা কপি ভাঙলে আড়াইশো টাকা বুঝছেন। তো আর কোনো খবর নেই আসার। দেখি ভাই ওরে বিচিরা পাইতাছি না হয়, এই সিভার ঢুকছে জঙ্গলের ভিতরে। টাইগার আহ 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 ওই যান আহ আহ টাইগার। কোন তো বন্ধুরা অনেক কষ্ট করে ওই কোন সিভার যে হান্দাইছে ওই দেখছেন, মানে আটকে গেছে, মানে কেমন ওরা বার করি ওই হ্যাঁ আটকে গেছে দেখেন, মানে এই জঙ্গলে যে এই সিফাত কেমন আমি আটকে বাইর করি ভাই বুঝছেন। এই যে ওই দেখতেছেন এই যে টাইগার এনো আহ সুতলির আটকে গেছে, সুতলির আটকাইছে, সুতলির কত কষ্ট করে ওরা বাইর করতেছি, ওরা বাইর করছি, ওই যেন দাঁড়িয়ে রয়েছে। আর কি একটা জঙ্গল ভাই, এই জঙ্গলের ভিতরে বুঝছেন আমি আছি অরলিয়া, খুবই কষ্ট লাগতেছে ভাই, আটকাইছে ভিতরে, ওই যখন যাইতেছে আমি ওই দেখছেন এত কষ্ট। তো বন্ধুরা ভালো থাকবেন, যার লাগিয়া করি কষ্ট, কষ্ট সে বুঝেন, আমার বন্ধুরা কষ্ট বুঝলেই। আসসালাম।